অন্নপ্রাশন বাড়িতে গিয়ে কি কি খেলাম আর কতটা এনজয় করলাম এই নিয়ে আজকের পুরো ভিডিওটা। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো।
আশা লাগবে।
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
আর
আমি কিন্তু একদমই এইভাবে সিম্পলভাবে রেডি হয়ে গেছি, কারণ ওদিকে রুম্পাকে রেডি করে দিয়ে এসে, এর আগের ভিডিওতে তো দেখালামই, ওদিকে রুম্পাকে রেডি করে দিলাম, এসে কিন্তু আমি রেডি হয়ে গেছি। তো আমাদের ইনভাইটটা ছিল বাটারফ্লাই।
এক
একদমই সিম্পল একটা শাড়ি পরেছি, সিম্পলভাবে হালকা পাতলা মেকআপ করেছি, তাই মেকআপের ভিডিওটা আর দেখালাম না। আর গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? অন্নপ্রাশন বলে কথা, স্বাভাবিক সাজান গোজান তো সুন্দর হবে।
চল
চলুন এবার উপরে উঠা যাক, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর সিঁড়িগুলো কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, তাই না?
নেন নেন নেন, আপনি কোন নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই তো এটাতে, ওটাতে না, অনুষ্ঠানের জন্য উপরে।
অনুষ্ঠান বাড়িগুলোতে গেলে কিন্তু এই এক মজা হয়, সবাই সবার পেছনে লাগা, কত গল্প টল্প আনন্দ, বেশ ভালো লাগছে।
আর ছিল
আমি সবাইকে এদিকে রেখে চলে গেলাম এই গোলুটাকে আদর করতে, যার মুখে ভাত। অন্নপ্রাশনের অনুষ্ঠানে গিয়েছি। এই যে গোলুমলুটাকে কত সুন্দর লাগছে না, কি কিউট, একদম খুব হাসি খুশি, জানেন তো, ভীষণ হাসে। আর ফাইনালি তারপর এখানে চলে এলাম একটু ফটোশুটের জন্য।
জন্য
সবাই মিলে একটু ফটোশুট না করলে হয় নাকি বলুন। আর এই যে রুম্পাকে সাজিয়েছি, সেদিন তো ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ তাড়াহুড়ো করে ও লজে চলে এলো, ওরও দেরি হয়ে যাচ্ছিল। সাতটায় আসার কথা, সে তো সাড়ে সাতটা অলরেডি বেজে গেছিলো। তো এই যে কেমন লাগছে এই ভিডিওটাতেই দেখাতে পারলাম। আমার সাজানোটা বা মেকআপের কাজটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে কিন্তু জানাবেন প্লিজ। আর ডেকোরেশনটা কত সুন্দর করেছে না, চারিদিকে খুব সুন্দর করে সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে, বেশ ভালো লাগছিল। বাটারফ্লাই কিন্তু অনুষ্ঠানগুলো খুব সুন্দর করে ওরা, প্রেজেন্টেশন বলুন যে কোনো অনুষ্ঠান। এর আগেও আমি গিয়েছি, বাট তখন অবশ্য আমি ভিডিও করতাম না, ওই জন্য তখন ভিডিও করা হয়। তবে বালুরঘাটের বাটারফ্লাই কিন্তু সত্যি খুব রান্নাবান্নাগুলো ভালো হয়, খাবার দাবারগুলো ভালো হয়, আর যে কোনো অনুষ্ঠানের প্রেজেন্টেশনগুলো ওরা খুব সুন্দর করে।
হয়নি
এর আগেও খেয়েছি, খাবার দাবারের টেস্ট কিন্তু সত্যি ভালো। তো চলুন এবার না স্টার্টার কাউন্টারে যাওয়া যাক। এত কিছু খাবার দাবার ছাড়া যায় নাকি, একটা একটা করে খেতে হবে তো, তাই না বলুন? আবার মেনুতেও কত কিছু আছে।
আছে
প্রথমে এখানে নিয়ে নিলাম আমি চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়াটা হাতের কাছে দেখলাম, নিয়ে নিলাম। চিকেন পকোড়াটা নিয়ে খেয়েই না আমার খুব ভালো লাগলো, তবে শুধু ধনে পাতাটা একটু বেশি বেশি লাগলো। ধনে পাতাটা আর একটু কম দিলে বেশ ভালো লাগতো। আমার কাছে বেশি লাগলো, অন্যের কাছে কমও। তারপরে চলে এলাম এবার পনিরের কি যেন একটা এটা নাম বললো, তবে এত টেস্ট করেছিল এটা, এত টেস্ট করেছিল, বিশ্বাস করুন আমি না এই পনিরটা চারবার খেয়েছি, খেয়ে আমার ওখানে পেটটা প্রায় ভরেই গেছিলো।
থাকতে পারে,
মানে আমার পনিরের আইটেমটা এতটাই ভালো, একবার না দুইবার না পুরো চার চারবার নিয়েছি।
লেগেছে,
এতটাই টেস্টি হয়েছিল এই পনিরটা। আর আমি না চিকেন পাকোড়াটা ওই একবারই খেয়েছি, যেহেতু আমাকে একটু ধনেপাতা বেশি বেশি লাগলো ওই জন্য আমি আর পরের বার নিইনি, যে না অতটা ধনেপাতা আমার ভালো লাগছে না। কিন্তু এই পনির, এই যে পনিরটা ছিল কি যে নাম আমার মাথায় আসে না, এটা অনেকবার খেয়েছি। তারপরে দিয়ে দিল হাতে কেক, মানে যে কেকটা কাটা হয়েছিল সবার হাতে হাতে কেকটা দিয়ে দিল।
দেখুন
অনুষ্ঠান বাড়িতে গেলে কিন্তু এই খাওয়া দাওয়া আনলিমিটেড, এনজয় আনলিমিটেড, তখন কোনো ডায়েট থাকে না, তখন কোনো কিছু মানা থাকে না। কেক খেয়ে চলে এলাম ঠান্ডা নিতে, যে এবার একটু ঠান্ডা খাওয়া যাক। তো প্রথমে দিয়ে দিল এদিকে কোকা কোলাটা।
আমি
এটা সবাইকে বরাবরই বলি, আমি ভীষণ খেতে ভালোবাসি, ভীষণই খেতে ভালোবাসি, ওই জন্য কোথাও খাওয়ার কিছু থাকলে আমাকে কেউ আটকাতে পারে না। আমি তখন ডায়েট ফাইট সব ভুলে যাই, ডায়েট করবো না কি করবো একদম আমার মাথা থেকে বেরিয়ে যায়। আগে খাই তো, কিন্তু আমাদের পাশেরই বাড়ি, আমাদের পাড়ারই, এক পাড়ারই, তো আমার এক ভাস্তি হবে, ও ওখানে ঠান্ডা নিতে চলে এলো যে আমি একটু খাওয়া দাওয়াটা শুরু করি।
আর
আমি বলছি হ্যাঁ হ্যাঁ খা খা, আস্তে আস্তে সবাই আমরা খাই। আমি খেয়ে দিয়ে আবার চলে গেলাম এই গোলুটাকে নিয়ে একটু ফটোশ্যুট করতে। এই গোলুটাকে নিয়ে ভাবলাম একটু ওর সাথে ফটোশ্যুট করি, আর দেখুন না মুখটা ঘুরিয়ে আছে পিছন দিকে, কিছুতেই সামনে তাকায় না, কিছুতেই না, তো নিজের মন মর্জিতেই চলে।
বাচ্চা
আর কি বলুন, তারপরে কোনো রকম মানে সামনের দিকে তাকালো, এই যে কি হাসি, তখন সবাই ওকে হাসানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মানে ক্যামেরাম্যান যে ওর একটা হাসির ফটো তুলবে, প্রথম থেকে ওর পিছনে লাগছিল, তবুও হাসছিল না।
সে
পরে গিয়ে ফাইনালি যে এখনও হাসলো, তখন ক্যামেরাম্যানগুলো ফটাফট কয়েকটা ওর হাসির মুখে ফটো তুলে নিয়ে দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর উঠেছে। আর এইখানে এই মিউজিকগুলো এত সুন্দর লাগে। আচ্ছা এটাকে কি মিউজিক বলে আমি ভুলে গেছি, এখন ভুলে গেছি ভয়েস দেওয়ার সময়, পরে ঠিক মনে পড়ে যাবে, এরকমই হয়। তো আবার চলে গেলাম আমি, গিয়ে এবার স্প্রাইট নিয়ে নিলাম। হয়তো বলবেন বাবা তুমি এত খাও, অবশ্য আমি খেতে ভালোবাসি, এই জন্য খাওয়ার রিভিউগুলো দিতেও ভালোবাসি আমি, কিন্তু যেটা ভালো হয় সেটা ভালো বলি।
ফালি
ফাইনালি আমরা একটু তখন না বসার জায়গা পেলাম, যাওয়ার পর থেকে এসে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, তখন গিয়ে একটু সাইডে বসলাম। আসলে অনেক বসার অ্যারেঞ্জমেন্ট করেছিল, কিন্তু অনেক লোকও তো ছিল, সেটাও দেখতে হবে। একটু বসে ওই যে মিউজিশিয়ানগুলো মিউজিক করছিল, ওগুলো চুপচাপ বসে বসে শুনছিলাম, দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
এবার
সবাই মিলে চলে গেলাম মেন পার্টে, মানে খাওয়া দাওয়াতে। তো এখানে ছয়জনের সিট ছিল, আমরা ছয়জনাই নিয়ে নিয়েছি, কারণ এই যে আমরা আর লতারা পাশাপাশি বাড়ি। আর মেনুতে দেখুন কি কি ছিল, কত কিছু স্যালাড ছিল, পাট ভাজা ছিল, সাদা ভাত ছিল, মুগ ডাল, তারপরে এখানে ছিল ইলিশ ভাপা, বিরিয়ানি, মাটন ছিল, তারপরে তো দই মিষ্টি যেগুলো থাকে, আইসক্রিম, সব কিছুই ছিল।
ছিল
সব থেকে বেস্ট লেগেছিল আমার ইলিশ মাছ ভাপাটা আর বিরিয়ানিটা। এটা এই দুটো দেখে আমি বাস খুব মন, আমার না এই জিনিসটা সব থেকে বেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে যে খাওয়ার টেবিলে বসে সবার আগে সবাইকে একটা করে হাতে পেন দিয়েছে, যেহেতু বাচ্চাটার প্রথম সব কিছু শুরু হচ্ছে, সত্যি আমার খুব ভালো লেগেছে।
খুশি
তারপরে চলে এলো লেবু আর স্যালাড, একটা একটা করে পাতে দিতে শুরু করে দিল। তারপরে চলে এলো এবার একটা পাট ভাজা। পাট ভাজাটা আমি সাইডে রেখে দিলাম, যা যা নিচ্ছিলাম সাইডে রেখে দিচ্ছিলাম প্রথমে। আর তারপরে সাদা গরম গরম ঝুরঝুরে ভাত, আর ভাতটা একদমই অল্প নিয়েছি, কারণ বিরিয়ানি খেতে হবে। তার থেকেও বড় কথা যে আমার ওই পনিরটা খেয়ে আমি পেটটাকে ভরিয়ে দিয়েছি।
যে
তারপরে ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে ইলিশ মাছের ভাপাটা দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিল মুগের ডাল। আর ইলিশ মাছগুলো দেখেছেন কত বড় বড়, সেই কিন্তু বড় বড়।
আমার
কিন্তু ওই বিরিয়ানি আর ইলিশ মাছের ভাপার কথা শুনে বেশ আনন্দ পেয়ে গেছিলাম, কারণ দুটোই আমার ফেভারিট খাবার, কিছু বলাই যাবে না বস। কিন্তু হ্যাঁ, এইভাবে ডাল দিয়ে ভাত মেখে লেবু দিয়ে চিপে খেতে আর পাট ভাজাটা দিয়ে এতটাই ভালো লাগছিল কি আর বলবো, দারুণ লেগেছিল। আর রান্না নিয়ে তো কোনো কথাই হবে না, ডালটা অপূর্ব হয়েছিল, পাট ভাজাটাও দারুণ হয়েছিল, রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল।
খেতে
এবার নিয়ে নিলাম ইলিশ মাছটা। ও হো, আমি নেওয়ার আগে ওকে তো দেখাতে হবে তাই না, আমার সামনে বসেছিল। এই যে ইলিশ মাছটা নিয়ে নিলাম। তবে ইলিশ মাছের পাতুরিটা ভালো হয়েছিল, কিন্তু ইলিশ মাছটা না একদম স্বাদ ছিল না।
প্রথমে তো
দেখে আমি এতটাই আনন্দ পেলাম যে এত বড় বড় ইলিশ মাছ হয়তো ভীষণ টেস্টি হবে, দারুণ হবে খেতে। তবে পাতুরিটা টেস্ট হয়েছিল, কিন্তু ইলিশ মাছটা না একদমই স্বাদ ছিল না।
যাক
ইলিশ মাছটা তো তাও ওইভাবে খেয়ে নিলাম, স্বাদ নেই তো কি হয়েছে। তারপরে চলে এলো বিরিয়ানি। বিরিয়ানি অবশ্য ভেজ বিরিয়ানি ছিল, যেন সবাই খেতে পারে। অনেকে আছে মাটন খায় না, তো ওর মধ্যে কিন্তু ভেজ বললে ভুল, পনির ছিল, মানে পনির বিরিয়ানি বলা যায়। তারপরে দিয়ে দিল মাটন। বিরিয়ানিটা আমি নিয়ে নিলাম, প্রথমে অল্পটা নিলাম যে দেখি খেতে পারবো কিনা, কারণ পেটটা তো অলরেডি তখন একটু অনেকটাই ভরা ভরা হয়ে গেছিল।
আমি
কিন্তু কোনো ইনভাইট পেলে বা কোথাও খাওয়ার ইনভাইট পেলে লজ্জা টজ্জা করি না বাপু, আমি বিন্দাস খেয়ে নিই, আর যদি ভালো লাগে আমি চেয়ে খেয়ে নিই। এবার চলুন মাটনটার বিরিয়ানিটা টেস্ট করা যাক কেমন হয়েছে। মাটনটা সত্যি খুব সুন্দর হয়েছে, রান্না ভীষণই সুন্দর হয়েছিল, মানে সেদ্ধটা যত সুন্দর হয়েছিল খেতেও ততটাই সুন্দর হয়েছিল। এবার বিরিয়ানিটা টেস্ট করি চলুন। আর বিরিয়ানিটা সত্যি মুখে যখন দিলাম সত্যি খুব ভালো লাগলো, ওই জন্য আবার যখন এসেছিলো আমি কিন্তু আবার বিরিয়ানি নিলাম, তাও অল্প করে, কারণ পেট ভরে গেছিলো, এদিকে মন ভরছে না।
প্রত্যেকটা
একটা রান্নাই কিন্তু সত্যি দারুণ হয়েছিল, এটা আমি প্রথমে বলেছি, এখনও বলছি, বাটারফ্লাই রান্না সত্যি খুব সুন্দর হয়, খেতে দারুণ লাগে। তবে ইলিশ মাছটার কোনো স্বাদ ছিল না, এটা একটু যা খারাপ লাগছিল, কারণ ওটারই আশা করে আমি বেশি ছিলাম।
তারপরে
খাওয়ার শেষে যা যা আসে সেগুলো আসছিল, কিন্তু আমি একটাও নিইনি, না চাটনি নিয়েছি, না এদিকে মিষ্টি এসেছিল মিষ্টি নিয়েছি, না এদিকে সন্দেশ এসেছিলো মানে সন্দেশগুলো নিয়েছি, কারণ আমার অলরেডি পেট ভরে গেছে। আর আমার বিরিয়ানিটা অতটুকু আছে, আমি ভাবছিলাম বিরিয়ানিটাই খাবো, এক্সট্রা কিচ্ছু খাবো না। এমনিতেও আমার মিষ্টির প্রতি অতটা টান নেই, তাই খুব একটা খারাপ লাগলো না। আর এদিকে ফাইনালি চলে এলো আইসক্রিম। হ্যাঁ, আইসক্রিমটা কিন্তু নিয়েছি, কারণ আইসক্রিমগুলোরও টেস্ট দারুণ ছিল।
যাই হোক
খাওয়া দাওয়া করে একটু হেঁটে বসে সবার সাথে গল্প করে যাওয়ার আগে, মানে বাড়িতে আসার আগে একটা কোক খেয়ে নিলাম। কেন বলুন তো, যেন একটু হজম হয়, কারণ এতটা খেয়েছি পেট মনে হচ্ছে ফেটে যাবে আমার। এত কিছু খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটা কোক খেয়ে নিই, কারণ কোকো কোলা স্প্রাইট কিন্তু অনেকটা হজমের কাজ করে, যাই হোক শুনেছি, সেই ভয়ে আমি কিন্তু খেয়ে নিয়েছি।
এখন
আর এই যে আমাদের কমলেশ দাদা, মানে দাদা না, আমার দেওর হবে, ভাই হবে, পাশাপাশি বাড়ি, সব হাসি আর কি করছিলাম ওখানে দাঁড়িয়ে থেকে। এবার কিন্তু বাড়ির দিকে ফাইনালি রওনা দিয়ে দিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে।
তাহলে।
বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আর ফেসবুকে একটা ফলো করে দেবেন। রাধে রাধে।